22, 11 দুগুণে 22।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
মা কি বলে ফেললাম। Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালের আরেকটি ভিডিওতে তোমাদের আবারও welcome. তো এখন বাজে ঘড়িতে কটা বলো তো? ওই দেখো, দেখতে পাচ্ছ কটা বাজে? 1:32। আর আমি এখন ভিডিও স্টার্ট করছি। সারা দিন শুয়ে শুয়ে খালি ল্যাদ খাচ্ছি, আরামই আরাম মাসির বাড়ি এসে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন কি করি না করি। আর কালকে হচ্ছে গিয়ে আমরা MALDA থেকে চলে যাব, বাড়ি চলে যাব। তার জন্য আজকে লাস্ট ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখাই যে আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে, আর এখানে কে কি করছে দেখো। মা কি রান্না করছো?
এই পটল চিংড়ি, ওখানে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে, তারপরে বেগুন ভাজা, মাংস,
ডাল দাঁড়াও দেখাই। এই যে বেগুন ভাজা, এইটা এই যে মাংস, এটা তো এখন হবে না, এটা বিকালে হবে, এখনই রান্না করবো।
বেগুন ভাজা, এইটা হ্যাঁ ওইটা না এখনই হয়ে যাবে। লাউ দিয়ে ডাল,
আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আর সাথে থাকবে পাঁপড় ভাজা।
না পটল চিংড়ি,
তো এইসবই আজকে দুপুরে, রাত্রে মাংস হবে আর কি হবে কি জানি। তো চলো, এটা কার সাথে ভাত খাচ্ছ?
বলো দাদার সঙ্গে, বলো বলো দাদার সঙ্গে, বলো দাদার। হ্যাঁ
বাহ ভালো তো, কুকু ভাত খায়।
ভালো লাগছে, ভালো লাগছে।
এবার ঝাল লেগেছে, জল খাও জল খাও। নাও। আরে ওটা বাইরে ছিল না এই পাঁপড়টা, নরম হয়ে গেছে না।
করতে তো পাড়া
আরে বা কোথায় নেবো?
গাইস, অনেকদিন পর নৌকা চালাচ্ছি, ফটো করি তো।
রেডি করে দেবো, রেডি সবকিছু।
সব রেডি করো, খাইতে শুরু করো।
ব্যাস।
কি পারেনি রে?
আজকে কম্পিটিশনে হয়েছিল আমাদের সাথে, পারেনি কম্পিটিশনে। ও দেখো মেশোকে দেখো, মেশোকে মেশোকে দেখো।
তো দেখো গাইজ, আজকে এই যে লাস্ট হচ্ছে এদের গল্প করা, কালকে সবাই যে যার গোয়িং টু হোম, ওই জন্য সবাই দেখো রান্না খাওয়া সব বাদ দিয়ে এখানে গল্প হচ্ছে সবাই মিলে, একজনও বাদ নেই এখানে। কিন্তু আজকে সবাই রয়েছে না গো,
অল ক্যান্ডিডেট
সবাই রয়েছে,
সবই আছে।
যে কজন আমরা এসেছি সবাই আছে এখানে। এ বাবা কি করছো তুমি?
ঘোড়া চালাচ্ছ বলো।
ই বাবা, কার পিঠে বসেছো? ঘোড়ার পিঠে। কথাও বলতে পারছে না খাওয়ার জন্য। কিন্তু আমরা নৌকায় গেছিলাম, সেখানে কিন্তু আমি আমার ভিডিওটা দেখাতে পারিনি। এমনি সাইডে ফাইডে সব ভিডিও করেছিলাম, সবার ভিডিও করেছিলাম, বাট আমার ভিডিও আমি দেখাতে পারিনি। মানে এত সুন্দর ওয়েদার ছিল না, যার জন্য ভিডিও করে আর ইয়ে করে উঠতে পারিনি। তো কেমন লাগলো তোমরা কিন্তু সবটাই জানিও। আমার এই বুনুটা এদিকে একটু মুখটা দেখা, তারপর তুই তোরটা অন করিস।
হ্যাঁ,
এই দেখো এই গিফটটা দিয়েছে, তোর মাকে দে, তোর মা ভিডিও করে দে, অন করে নে।
অন করেছি।
তো চলো দেখি কি গিফট দিয়েছে, এদিকে ঘোরো মা, কি গিফট দিয়েছে দেখা যাক।
ঘোরাতে।
এভাবে ধরতে হয় আর এভাবে ধরে এইভাবে খুলে দিতে হয়, সুন্দর করে খুলতে হয় না।
খুললাম আগে পেছন পিঠটাই খুললাম।
ও মাই গড,
ওয়াও, ও খুব সুন্দর আঁকে, ওই জন্য এত সুন্দর এঁকে দেখো দিয়েছে। সবাই কিন্তু কমেন্টে জানিও যে এটা কেমন হয়েছে। আর সবেমাত্র কিন্তু আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর পরই এই গিফটটা আমাদেরকে দিয়েছে। Thank you. সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এটা মালদার ম্যাপ,
দেখো
এটা কি রে?
ওটা হচ্ছে আঁকা।
আমি ভাবলাম কি বলতো, আমি ভাবলাম না শাড়ির পাড়।
এই আসলে এই ডিজাইনগুলোই শাড়ির পাড়ে পাড়েই যায়।
ইয়েস,
সুন্দর হয়েছে কিন্তু।
কে বানাইছে এটা?
কি বলছো, গাড়িতে উঠবা? পাপড়ি টাটা।
এ মাসি যাস, ও মেশো আসছি,
তুই আগে যা।
চলো ভাই ওঠো সবাই। তোরা সেই ফেব্রুয়ারি মাসে যাস। এ অম্বিকার পরীক্ষা শেষ হলেই যাস। তো গাইজ আজকে কিন্তু আমরা MALDA থেকে বাড়ি চলে যাচ্ছি। যাই হোক এতদিন থাকলাম, মনটা কিন্তু খুব খারাপ লাগবে, সবাইকে খুব মিস করবো। তো কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। আর এই দেখো সব লাগেজ ফাগেজ তোলা হচ্ছে এখানে, মোটামুটি সব কিছু কমপ্লিট, খালি এবার সবাই গাড়িতে উঠবে, গাড়িটা স্টার্ট দেবে, দেন বেরিয়ে যাব। তো মানে সকাল, এখন সকাল আমরা ভেবেছিলাম 7টায় বেরোবো, তো বেরোতে বেরোতে তো 8টা বেজে গেল। এত কিছু করে মানে এতজন মানুষ বেরোনোটা তো এত সোজা না। তো যাই হোক চলো এরপরে বেরোই। আর ভিডিওটা সেই কালকের থেকে করছি, তো আর কন্টিনিউ করবো না ভিডিওটা। ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো কী করতে হবে, like comment share and subscribe. ও বলতেও ইচ্ছা, কী করতে হবে, like comment share and subscribe করতে হবে, আর আমার পাশে থাকতে হবে, আর প্রচুর প্রচুর করে আমাকে সাপোর্ট করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো tata, bye bye, love you.
দাও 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 দাও, দিদুন চুমু দেবে, চুমু দেবে, চুমু দেবে, দাও।
এ বাপরে চ তুই আমাদের সাথে, টাটা।
এই দরজাটি খুলে বন্ধ করতে হতো, খুলে বন্ধ করে দাও।
মনে করতো নৌকা চড়তে আসো।
মাসির ওইদিকে দরজাটা খুলে বন্ধ করো তো মাসির। হ্যাঁ
হ্যাঁ বন্ধ ছিল না এটা।
হ্যাঁ,
টাটা।
তোমারটা।
মেছো বলে আসছে।
টাটা মাসি, চলে গেলাম।
তুই কিন্তু আর মেকআপ করিস না, তোর মেকআপ না করে মুখ সুন্দর হয়ে গেছে, দেখ পরিষ্কার।
ও মাসি, আসলাম আসলাম।
আসবা তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা টাটা বাপরি টাটা। তো গাইস দেখতে পাচ্ছ রাস্তায় যেতে যেতে মানে এইটুকু রাস্তা আমাদের গাড়িটাকে আগে সাইড দিল না, এই বাইকওয়ালাটা মানে এত বাজে ঘাওড়া মাল, ওই পেছনে বাইকটা যেখানে সেখানে গিয়ে একটু দাঁড়ালেই পারতো, আমাদের গাড়িটা বেরিয়ে যেত। এখানে দেখো পুরো নরম মাটি, গাড়িটা পুরো একদম মানে বসে যাবে, মানে বলছি তাও সরেও না, মানে রাস্তাও সাইডও দিচ্ছে না, সরেও না, সাথে সাথে জ্যাম পড়ে যাচ্ছে। একটু জ্যাম হোক বাবু,
ওই দেখ ওই লোকটা বলছে।
বুঝতে পারছে না যে কাদায় গিয়ে গাড়িটা গিয়ে আটকে যাবে।
রাস্তা বেরিয়ে কত ধরনের অভদ্র লোকজন দেখা যায়।
ওই তো বলতেছে, দেখেছো?
দাঁড়াও তো দেখি।
বাহ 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 বাহ,
এবার দেখেছো যখন মানে এই গ্রামটার লোকজন যখন ঠিকভাবে বললো তারপর গিয়ে সাইড দিল, মানে এত ফালতু লোক।
ওনাকে বললো, তারপরে সরলো।
হ্যাঁ,
ঠিক আছে। আর আমি জানি তুমি পাকা ড্রাইভার, তুমি পাকা ড্রাইভার, আমি জানি। সরাতে হলো তো, সরাতে হলো তো, আরে সরাতে হলো তো। বোদা বোকাচোদা,
মানে রাস্তা বেরিয়ে বুঝতে পারছো যে কি ধরনের পরিস্থিতির শিকার হতে হয় মাঝে মধ্যে। এক ইঞ্চিও সরবে না।
আরে ও ঢাঙা ঢাঙা, তুই তো সরলি।
যে বাইকটা দাঁড়িয়ে ছিল সেখানে গিয়ে একটু যদি দাঁড়াতো তাহলে আমাদের গাড়িটা বেরিয়ে যেত।
ওই লোকটা বলছে কাদায় কি করে যাবে, কাদায় বলছে তো ওই লোকটা
দেখতে পাচ্ছে গাদায় ওখানে গাড়িটা বসে যাবে, চাকাটা তো বসে যাবে ওই জায়গাটায়।
হ্যাঁ,
যে কাদায় কি করে যাবে ও, তুমি সরো।
মানে
ও তো বাইক নিয়ে আছে, একটু সরলে কি এমন ক্ষতি হয়?
তারপর মানে ওই গ্রামের লোকজন ওনাকে বললো, তারপর উনি পিছালো, মানে এত ফালতু টাইপের লোক।
কিছু করার নেই, কিছু কিছু মানুষ এরকম আছে,
আছে ভাওড়া তার কাটা।
তাদের সাথে রাস্তা দেখা হয়।
বাজে। দেখ ওরা সবাই বলছে, পেছনের লোকটাও বলছে তুমি একটু সরে আসলে কি হয়।
দাদু কিচ্ছু হবে না, চাপ নিও না।
তো যাই হোক, আমি মানে ভিডিওটা তো আমি এন্ডই করে দিয়েছিলাম, দেন এইটুকু আমাকে মানে ক্লিপ নিতেই হলো, কারণ কি আমরা রাস্তায় যাওয়ার সময় মালদায় মানে কিছুটা দূর যাওয়ার পর শুনলাম যে ওখানে একটা বাচ্চা মেয়েকে মার্ডার করে স্যালেন্ডার করেছে, তো বাড়ির লোকজন ধর্নায় বসেছে, তো রাস্তা পুরো আর কি বন্ধ, মানে বন্ধ করে দিয়েছে, ওখান থেকে কোনো গাড়ি পাস হতে দিচ্ছে না।
আসো।
আমরা এই মানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে, এদিকে তো আমরাও তো বাসিন্দা না, তাই না, এই জন্য আমরা তো জায়গা চিনি না, জিজ্ঞাসা করে টোরে এই জন্য এই রাস্তাটা দিয়ে বললো যেতে পারবে। তো রাস্তাটা প্রচুর পরিমাণে সরু, মানে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি সাইড দেওয়া মুশকিল, তার জন্য সবাইকে তো একটু অ্যাডজাস্ট করতে হবে। ওনাকে যখন বলা হচ্ছে একটুখানি সরো, তো উনি সরবেও না নড়বেও না, উনি ওনার জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আর তার উপর আবার গালাগালিও দিয়ে যাচ্ছে। অভদ্র লোকজন।